হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি এখন আছি বায়রন বে, জাস্ট প্যাসিফিক হাইওয়ের পাশে। এই যে এটা হচ্ছে গিয়া প্যাসিফিক হাইওয়ে। তো এই যে এই জায়গা দিয়ে এদিকে হচ্ছে সিডনি, আর ঠিক এদিকে হচ্ছে গিয়া ব্রিসবেন। তো আপনাদেরকে একটা সুন্দর দৃশ্য দেখাই, যে দৃশ্যটা হলো এরকম, দেখেন একটা ব্রিজ, ব্রিজের উপরে বাগান। তো দেখেন গাড়িগুলো ঠিক ব্রিজের নিচ দিয়ে যাইতেছে, আর ব্রিজের উপরে কত সুন্দর বাগান। পুরা ব্রিসবেনটা, কুইন্সল্যান্ডটাই এরকম একদম গ্রিনে ভরপুর। দেখুন আমার চারিদিকে গ্রিন আর গ্রিন। আর এই যে এইটা হচ্ছে গিয়া প্যাসিফিক হাইওয়ে। অনেক ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। Bye bye.